আমরা যেন আন্দোলনকে, স্বৈরাচার পতনকে কৃতিত্ব কেউ যাতে কৃতিত্ব নিতে গিয়ে জাতির মধ্যে যাতে কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়, এটা জিনিসটা বুঝতে হবে। আমরা মনে করি কৃতিত্ব বাংলাদেশের 18 কোটি মানুষের, কৃতিত্ব একা বিএনপি নয়, কৃতিত্ব একা আমাদের যুগপৎ আন্দোলনের নয়, বাংলাদেশের 18 কোটি মানুষের সমর্থনে শেখ হাসিনার পতন হয়েছে। সুতরাং এই জায়গাটায় আমি অনুরোধ করব, এই জায়গাটায় যারা ডিভাইসিভনেস ক্রিয়েট করতে চাচ্ছে, কৃতিত্বের অধিকারী হওয়ার জন্য কিংবা সুবিধা পাওয়ার জন্য, সুবিধা ভোগ করার জন্য জাতিকে যারা ডিভাইসিভ করার চেষ্টা করছে এই জায়গাটা, তাদের প্রতি আমি অনুরোধ করব এই জায়গাটায় ডিভাইসিভনেস যাতে সৃষ্টি না করে, এখানে যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি, যে আমরা সবাই ফ্যাসিস্টের বিরুদ্ধে ছিলাম, আমরা সবাই স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম এবং আমরা সবাই মিলে একটা নূতন বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে, শান্তিপূর্ণ, গণতান্ত্রিক এবং সব অধিকার নিয়ে বাংলাদেশের মানুষ যাতে বসবাস করতে পারে, বাংলাদেশের নাগরিকরা যাতে আগামী দিনে তার নাগরিক অধিকার কেউ কেড়ে নিতে না পারে, কোনো শক্তি তার নাগরিক অধিকার। আমাদের এই জন্য এখানে universal human rights, the declaration of universal United নেশনসের the declaration of universal human রাইটসের কথা বইতে বলা আছে এই কারণে, এটাই হতে হবে বাংলাদেশের আগামী দিনের ভিত্তি, the declaration of universal human rights. এর মধ্যে নাগরিকের প্রত্যেকটি রাইট, প্রত্যেকটি অধিকার এই ডিক্লারেশনের মধ্যে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে। আমরা যদি শুধু এটাই ফলো করি, universal declaration of human rights United নেশনসের, আমরা যদি এটা, রাজনীতিবিদরা যদি এটা মাথায় রাখি, আগামী দিনে দেশ পরিচালনায় রাজনীতিতে বাংলাদেশ, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি সেই বাংলাদেশ আমরা গড়তে পারব।